নফরে সুলকানি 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 কিল্লে মিলাদুন নবী করার, কিল্লে জশ্ন জুলুস করার, কিল্লে মানুষ মিছিল করার, কিল্লে ইয়ানবী সালাম হর, কিল্লে মিলাদ কিয়াম করার, কিল্লে মাহফিল করার, কিল্লে মসজিদ সাজাই ফেলাই, রাস্তাঘাট সাজাই ফেলাই, এই শয়তানের হবিসুর অনুসারী হলে তাই নফরে দে ইতারও ইতারা দুষ্টামি করিব, ইতার ইতার শয়তানের অনুসারী। আর যারা ঈদ মিলাদুন নবী করিব ইতারা যে আর নবীর উম্মত আশিক রসুল, ইয়ের মাধ্যমে জান্নাতের টিকিট পাইব আর রসুলের ভালোবাসা পাইব, এবার নিজে কবুল হইব, তার হাসনও কবুল হইব। যেভাবে লাইডুরে আর রসুলে কবুল করছি লাইডুরে। আচ্ছা, ঈদে মিলাদুন নবী আসি বিয়া কোনি বলে হানার আয়োজন করে, বহুত মানুষ হতে মিলাদুন নবীর সময় তোরা হানার কিল্লা আয়োজন করছু দে, ঈদে মিলাদুন নবীর হানার আয়োজন করছু দে, হানা কিন্তু শরীর গুস্ত হয়ে গিয়ে গই, তোরা ঈদে মিলাদুন নবীর হানা হাইউ দে ন, তোরা হাইউ দে গু হাইউ দে গু হাইউ দে, উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। হই না ন হয়? যে হই ফিডি ফিডি মাঝি না ন মারে, কুত্তরও মানুষ ফিডি না মারে, লাঞ্ছিত এর বিয়াদব গুস্তাখে রসুল জিবে ঈদে মিলাদুন নবীর তাবারুকুরে গু হই ইতে বলে লাঞ্ছিতই মজ্জে জগতের মানুষ দেখি ইতার গুত্তরে ফিডি মজ্জি দে। আর নবীর মিলাদর যে খরচ করিব ইয়ানো তো কবুল হইব। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, জিবে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বাবা যান, হ্যাঁ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লেখি দে, আর আব্বাজান আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী প্রত্যেক বছর গরু জরায় গরু জরায় গরু জরায় মিলাদুন নবীর মাহফিল করতু, তাবারুকুর ব্যবস্থা করতু। আর একটা সময় গিয়ে আর বাপে বলে সকল ফানি ফেলার অবু হ্যাঁ মিলাদুন নবী এসে দে, আয় গরু জরাই জরাই আর নবীল্লাহ মিলাদুন নবী পালন করতাম দি, আয় তারপর গড়িয়ে বিয়া কোনো খাবাইতাম দি। আজি আতে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গিয়ে দি, আতে রুফিয়া নাই দি, আতে টিয়া নাই দি, আয় তো গরু জরাই না ভাইজুম, ভালো তাবারুকুর ব্যবস্থা করি না ভাইজুম। আরে তোরে কেউ বলে হাদমর হদে তুই যা বাজারত এই সামান্য কিছু রুফিয়া আছে টিয়া আছে ইন্দের কিছু লইও। হুজুর ইন্দিতে কেন সোনাবুট ফাইন দেরি সোনাবুট লয়ে এসি হাঁদি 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 মিলাদর পরে তারপর রুকিন বলে বিয়া খুনুরি দি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই গুম যেতে গিয়ে গই আর একেবারে মলিন চেহারা লইরে নবীর মিলাদত হজ গই না ফারে দে, গরু জরে না ফারে দে, মনের মতো করে মিলাদুন নবী পালন করি না ফারে দে, পেরেশানি ওরে গুম গিয়ে গই আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী দেখাত দে আর রসুল সাহাবায়ে কেরাম লইরে বই দেখি, আর নবী সাহাবায়ে কেরাম লই বই দেখি দে ন আর রসুলের হাত মুবারকত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির তাবারুকিন আছে বলে সোনাবুটিন রসুলে ফাঁকে হার সাহাবায়ে কেরামর দি ও সাহাবা তোয়ারা হ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী আর মুহাব্বত করি যেহেতু সামর্থ্য আছে আল্লাহ মিলাদুন নবীর তাবারুকের ব্যবস্থা করছি রে। ও আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তুই না হিন্দু, তুই না হিন্দু, তুই না হিন্দু, ফেরাসান নইও আইন নবী কবুল করছি দে সনা তোমার সোনা বুটাই কবুল করি ফেলাই দি আজি আর সাহাবা লইরা হেদ দি তুই জিয়ান দিয়ে রে মিলাদুন নবী তাবারুক করছু আইন নবী কবুল করছি আয় খুশি হয়ে গিয়ে গই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন সময়ের মধ্যে আসিল দি ল্যাম্প হয়ে দেরি কি আসিল দি হারিকেন, এ হারিকেলত তেল দিয়ে রে লাইট বানাইয়ে রে বলে চারিদিকে উগ্র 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 করি চারিমিকে করি লাগাই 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 দিয়ে এক ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি আসি, এই তুই নবীর মিলাদ হয়ে দে, তুই উগ্র লাইট দিত ফেরতে I light ব্যাকুন ভাঙ্গি ফেলাইম, আই আল্লাহর মাতব্বর, আত্মের প্রভাব আছে, আত্মের শক্তি আছে, প্রভাবশালী মানুষ, তুই কিনলে অপচয় করতে লাগবো দে হয় রে বলে। ওই ব্যক্তি এবারে বড় করে বখা দিয়ে তুই লাইটের ব্যবস্থা করছু দে অপচয় করতে লাগবো হয় রে। ওই ব্যক্তি হদে তুই যদি ভাঙ্গ ভাঙ্গি ফেলগু আত্মে কিছু করিবেন নাই, আই নবীরে ভালোবাসি দি, আর নবীর শুভ আগমনের সময় আসি দে, এই দে মিলাদুন নবী আসি দে, আই তান্য ফরি দি, আর লাইটের ব্যবস্থা করে সজ্জিত করছি দি, খাসর বলে লাইট দিল দে। ওই ব্যক্তি বলে ভাঙি বললাই একখান বড় ধরনের লাঠি লইয়ে হদে আজি লাইটিন বেগায় ভাঙি ফেলাইম, কিনলে তুই অফিস করে হয়ে যায়। জোরে বলে যেদূর শক্তি আছে ওই শক্তি দিয়ে রে লাইটের মধ্যে আঘাত করছি, ধম করে আঘাত করছি রে, লাইট ভাঙিয়ে রে লাইটের টুকু দিলেই ভাঙি যায় গই, ওই রকম লাইটের মধ্যে বাঘর শক্তি দিয়ে রে আঘাত করছি রে। আল্লাহ নবী কবুল করছি দে, লাইটের বেড়ে আল্লাহ নবী কবুল করছে দে, যেদূর শক্তি আছে বাড়ি মারছে দে ন ভাঙ্গে। ওই ব্যক্তি বলে শর্মিন্দ গিয়ে অবুক অবুক তুই লাইটের ব্যবস্থা করছু দে সাজাইও দে, আই এত জোরে মারছি দে খাসর লাইট তো ভাঙি যাবার হতার টুকু দিলে ভাঙি যায় গই, কেন হতার নভাঙ্গিল দে কেন আই আরো বেশি লাইট দিয়ে রে আর নবীর নুরানি নবীর শুভাগমন সাজাইম হয়ে রে। ওই ব্যক্তি হদে আই ভুল করছি মাফ করে দিও না, আই আরো বেশি লাইট দিয়ে রে আর নবীর মিলাদুন নবীর সাজাইম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
রসুল অনেক যে শহরের মধ্যে শুন, যে বালাদের মধ্যে শুন, মক্কাত অনেক তশরিফে নুন দে, আই আল্লাহ শহরে নর শপথ করি দি, যেহেতু অন আইনুর হারণে ইয়ান দামি হয়ে গেই গই, আর হাজে তাজিম রয়ে গেই গই। আই আল্লাহ এই মক্কা নগরীর শপথ করি দি, লা উকসিমু বিহাযাল বালাদ, এ শহরের শপথ করছি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, কেননা হে মাহবুব নবী আপনি এই শহরের মধ্যে অবস্থান করছেন। নবীরে অনেক যে শহরত অবস্থান করতে লাগন, অনার হারণে আই শহর ইয়ানোর শপথ করি দি, অনার হারণে এই সফর ইয়ানোর শপথ করি দিয়াই নবী অনে মক্কাত আসন দে, এই জমিনত আসন দে, এই মক্কা নগরী ইয়ানোর শপথ করি দিয়াই। শুধু ইয়ান নয়, ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, আই শুধু ইয়ান নয়, পিতা ইব্রাহিম আলাইহিস সালামের শপথ এবং তার আওলাদের শপথ। আওলাদ মানে ইয়ুত মুহাম্মদুর রসুলুল্লাহ, এর মধ্যে জন্মদাতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর রসুল মক্কাতে সিরে দুনিয়ার শুভ আগমন করছে মক্কাত, এতাল্লাই মক্কা নগরী লইরে আর আল্লাহ কোরআনের শপথ করি জানাই দিয়ে, যে মাসত নবী আসে এই মাসকে দামি নইতো, যে তারিখত নবী আসে এই তারিখকে দামি নয় তোমার হন, যে বারত নবী আসে এই বারকা দামি নয় তোমার হন। মক্কাত যদি আর নবী এসে দেয় আল্লাহ শপথ গুজি দে ওই মক্কা নগরীর, লা উকসিমু বিহাযাল বালাদ হইদ আল্লাহ আর রসুল এন্ডে তশরিফ লিখি দেয়, মক্কাত যদি এই জায়গাত আর রসুল আইনের হারণে ওই বালাদ ইয়েন দামি হয়ে যায় গই, আল্লাহ শপথ করে তাজিম করে আল্লাহ ইয়েনের ইজ্জত দিয়ে দেয়। আর নবী বারো রবিউল আসিদে এত বারো রবিউল আউয়াল দামি হয়ে গই গই। আর নবী সোমবার দিন আসিদে আর সুবহে সাদিকের সমত ইয়েনও দামি হয়ে গই গই। আর নবীর হারণে জাগো যেন দামি, সময়ও দামি, মাসও দামি, আর নবীর হারণে বারো দামি। আর নবী দুনিয়াতে আসিদে দুনিয়া দামি হই দে, এই দুনিয়া ইয়েনত আর নবী আসিদে দামি হই দে, এই দুনিয়া নয় মানব জাতি দামি হই দি, আর নবীরে মানব রূপে ফেরেন গুজি দেয়। আর নবীর বলে আর সুরত আছে যে হাকিকি, আছে যে মালাকি, আছে যে ইনসানি সুরত, বশরি সুরত। বশরি তোর বুরহা ভরাই মানুষের সুরত দিয়ে রে মানব জাতির মধ্যে আল্লাহ প্রেরণ করছি দেয়। আজ মানব জাতি দামি গেউন দেয়, মানব জাতি সম্মানিত গেউন দেয়। আর রসুলের আগমন মানবের বুতুরে বছরের লেবাস দিয়ে রে বছরের সুরত সিদে দামি গেউন দেয়। আর নবী আর আর মতো রক্ত মাংসে মানুষ নয়, মানুষ নয়, আর আর মতো রক্ত মাংসে মানুষ নয়। আর নবী নূরুর মানব, আর নবী অতুলনীয় মানব, আর নবী মহামানব। আর নবীর হাকিকি সুরত এই দুনিয়াত প্রদর্শন ন করে, মালাকি সুরত এই দুনিয়াত প্রদর্শন ন করে, বরং আর যেরকম মানুষ আর আর সুরত ইয়েন লয়েরে দুনিয়ার মধ্যে আসি দেয়। আর নবী আর আর মতো রক্ত মাংস মানুষ ওই ন যায়, আর আর মতো সাধারণ মানুষ ওই নয় যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ও নবী, আই তোমার জিকিরুরে বুলন্দ করছি দি, আই তোমার জিকিরুরে বাড়াই ফেলাই। নবীরে সৃষ্টির ব্যাকুলে অনরে গেল দিত পারে, দিলে দিয়ক না দিয়ক না, আই আল্লাহ তো ওয়ারাফা'না লাকা যিকরাক হই দি। আর আল্লাহ হতে ও আর রসুল অনর জিকিরুরে বুলন্দ করছি, অনর জিকিরুরাই রফা করছি, আই জিকিরুরে বাড়াই দি দে। আল্লাহ নিজে আল্লাহ নবী জিকির করে দে। আজ সৃষ্টি বিয়া কোনে নবীর গেল দিল কি হইব, দুনিয়ার মানুষ হলে আর রসুলের গেল দিলে কি হইব হনা, বাতিল হলে গেল দিলে কি হইব, আর রসুলের কিছু আশা ন যায়। আর নবীরা আল্লাহ তাজিম দিয়ে, আল্লাহ সম্মান দিয়ে, আল্লাহ ইজ্জত দিয়ে আর নবীর জিকির আল্লাহ বুলন্দ করছি, আর নবীর জিকির আল্লাহ প্রসারিত করছি। আল্লাহর সমস্ত মাখলুকাত হলে গেল দিলেও কিছু আশা ন যায়, খেয়া স্বয়ং স্রষ্টা আর আল্লাহ নবীর জিকিরে বাড়াইয়ে বাড়াইয়ে উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল আই নিজে তোমার জিকিরে বাড়াই বুলন্দ করছি, তাহলে তুমি জিকির নকরলেও আর রসুলের জিকির হমিব না, আর রসুলের প্রেম হমিব না, নহমিব। যে আল্লাহ নবী জিকির করে, যে আল্লাহ নবীর দরুদ প্রেরণ করে, যে আল্লাহ নবীর রহমত নাজিল করে, আর আল্লাহর ফেরেশতা নবীর রহমত নাজিল করিবুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ হদে নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহর ফেরেশতা বিয়াকুন মিলিয়ে রে কি করে, ইউসাল্লুনা আলান নবী, নবীর দরুদ প্রেরণ করে, নবীর আল্লাহর রহমত নাজিল করে, নবীর দরুদ প্রেরণ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারুল, যারা ঈমানওয়ালা হইয়ো, সাল্লু আলাইহি, তোরা কি দিবা আর নবীর দরুদ প্রেরণ করিবা, দরুদ পড়িবা, ওয়া সাল্লিমু তাসলিমা, শুধু দরুদ প্রেরণ করিবে নয়, আর নবীর বেশি বেশি নবীর সালাম দিবা, দরুদ এবং সালাম ভালোভাবে উত্তম রূপে আর নবীর তোরা প্রেরণ করিবা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবীর দরুদ হনে পরে আল্লাহ, নবীর জিকির আল্লাহ করে, আর বন্ধ হলে নবীর জিকির করতে মানা করলে কি হইব? কিছু হইতো না। তুই ফাড়াইয়ে গললে কি নগরলেও কি, আশিক রসুল ন আছে? আল্লাহ একজন, সমস্ত মাখলুক নগরলেও আর রসুলও কমিব না। আর আল্লাহ তো নবীরে সম্মান করে, নবীরে ইজ্জত দি, নবীরে নবীর জিকির করে, নবীর দরুদ প্রেরণ করে। এটা লাই বেশি বেশি রসুলের দোষী পড়িবেন।